জুতা পরে জানাজা পড়া যাবে কিনা? জানাজার নামাজ তো জুতা পরে ফরজ নামাজও পড়া যাবে, জুতা পরে ফরজ নামাজও পড়া যাবে, স্পষ্ট হাদিস আছে। তাই বলে কেউ আমাদের এই টাইলস আর মার্বেল বসানো এসে বা আপনার মুসল্লা বিছা আছে জুতা নিয়ে আবার মুসল্লায় চেপে যায় না। পরিষ্কার পরিচ্ছন্নতা হয় ইমানের অঙ্গ, বুঝতে পেরেছেন? এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরেই নামাজ পড়ছিলেন, সাহাবায়ে কেরাম জুতা পরেই নামাজ পড়ছিলেন। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন যে আপনার জুতাতে নোংরা লেগে আছে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের অবস্থায় জুতা খুলে ফেলে দিলেন। আর এই দৃশ্য দেখে সাহাবারাই সাহাবায়ে কেরামও জুতা খুলে ফেলে দিলেন নামাজের অবস্থায়। নামাজ শেষ করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে তোমরা জুতা কেন খুলে ফেলেছিলে? তো সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রাসূল আপনি যে জুতা খুলে ফেলেছিলেন। তো বললেন যে আরে আমার জুতায় নোংরা লেগেছিল, জিবরিল এসে বললেন বলে আমি খুলে ফেললাম। তো জুতা পরে নামাজ পড়া জায়েজ, কোনো সমস্যা নেই। আপনি জানাজার নামাজ যেহেতু বাইরেই আছেন, বাইরেই হাঁটছেন, করছেন, কোনো সমস্যা নেই। যদি আপনার জুতা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কোনো সমস্যা নেই। বলেন।